বর্তমানে বাংলা নাটক জগতে বাজিমাত করে যাচ্ছেন খায়রুল বাশার। নিখুঁত এবং মনোমুগ্ধকর অভিনয় দেখিয়ে হাজার হাজার ভক্তদের মনে জায়গা করে নিয়েছে খায়রুল বাশার। আপনিও নিশ্চয়ই খায়রুল বাশারের অনেক নাটক দেখেছেন, অথচ জানেনই না কে এই খায়রুল বাশার আর কিভাবে তিনি ছোট পর্দায় এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন, সেটারই বিস্তারিত আজকে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন খায়রুল বাশারের পরিচয়টা জেনে আসি। খায়রুল বাশার উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। খায়রুল বাশার একজন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা। তিনি বাংলাদেশের নাট্য জগতে বিশেষ করে রোমান্টিক নাটকে অভিনয়ের জন্য পরিচিত। খায়রুল বাশার বেশ কিছু নাটকে প্রধান চরিত্রে অভিনয় করে তরুণ দর্শকদের মাঝে ব্যাপক পরিচিতি লাভ করেছেন। খায়রুল বাশার জনপ্রিয় তারকাবৃন্দের সাথে অভিনয় করলেও তাসনিয়া ফারিন, তানজিন তিশা, সাফা কবির, মেহজাবিন চৌধুরী এবং সাদিয়া আয়মানের সাথে সবচেয়ে বেশি অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য কর্মগুলো হল শহরে অনেক রোদ, কাজল রেখা, মহানগর, নেটওয়ার্কের বাইরে এবং তীরন্দাজ। খায়রুল বাশার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন দু হাজার এগারো সালে ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশন সংগঠনের মধ্য দিয়ে মূকাভিনয়ের সাথে যুক্ত হন। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে সব মিলিয়ে তিনি প্রায় চারশোটিরও অধিক শো করেছেন। খায়রুল বাশার মূলত বিশ্ববিদ্যালয় জীবন থেকেই অভিনয়ের সাথে লেগে আছেন। তিনি গালিবের প্রেম ও বসন্তের কাব্য টিভি নাটকে অভিনয় করে সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র বিভাগে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারের মনোনয়ন লাভ করেন। এছাড়াও খায়রুল বাশার রোদ বৃষ্টির গল্প টিভি নাটকের জন্যও সেরা অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন। খায়রুল বাশার বিবাহিত নাকি সিঙ্গেল, চলুন এবার সেটা জেনে আসি। প্রকৃতপক্ষে খায়রুল বাশার এখনও বিয়ে করেননি। খায়রুল বাশারকে নিয়ে প্রেম বা সম্পর্কের বিষয়ে এখনো পর্যন্ত খুব জোরালো বা নিশ্চিত কোনো তথ্য গণমাধ্যমে প্রকাশ হয়নি। তবে কিছু ভক্তমহল ও সোশ্যাল মিডিয়া ভিত্তিক গুজব মাঝে মাঝে শোনা গেছে। অনেকের ধারণা খায়রুল বাশার তাসনিয়া ফারিনের সাথে প্রেমে মগ্ন ছিলেন, তবে এ সম্পর্কের কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি বা প্রমাণ নেই। দুজনই এটিকে পেশাদার সম্পর্ক বলে উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক, খায়রুল বাশারের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রী কারা সেটাও কমেন্টে জানান, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।